সহযোদ্ধা, এখানে অনেক রকম রোগী আসবে, এর সাথে এখান থেকে উঠে ওই পর্যন্ত যাবেন না। আমার ভাই কিছু হলে
আমাদের কথা তোমাদের পছন্দ হলে, শ্রদ্ধা আসলে আমরাও।
আচ্ছা,
আমরা কি সরকারের সাথে বিনা কারণে বিরোধ সৃষ্টি করতে চাই, নাকি এইসব বিশৃঙ্খল সৃষ্টি করে অন্য কোনোভাবে ফায়দা লুটতে চাই, সেটাও আমাদেরকে আরেকবার চিন্তা করতে হবে। এই সুযোগ আমরা সবসময় দিতে চাই না। আমরা তাদের প্রতি সহনীয় এবং সীমাবদ্ধভাবে সহনীয় থাকার চেষ্টা করছি, কিন্তু এটা যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে চলে যায়, তারা যদি মনে করে আইন শৃঙ্খলা বাহিনীর বিশৃঙ্খলা সৃষ্টি, জনভোগান্তি সৃষ্টি হচ্ছে, সেটা তারা ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করি।
কি কি উদ্দেশ্যে করবো? আমরা সার্বিক সমাধানের জন্য আসছি, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য আসছি, কি কাজ করছি আমরা সেটা বলার জন্য এসেছি, সবার সহযোগিতা দরকার সেটা বলার জন্য এসেছি। সবাইকে।